জমজমের একদম হিট হিট ডিজাইনের গুলা এগুলো পেয়ে যাবেন।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন,
জি, এগুলো হচ্ছে 3 গজ 4 গের আর ওয়ান পিস যেগুলো আছে।
দেখেন একদম ওভার সাইজ বডি তো এগুলো হবে, এগুলো হচ্ছে ওভার সাইজ।
জি, মাত্র 160 টাকা।
দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ওভার সাইজ বডি হবে, প্রায় 3.5 গজ কাপড় হবে এগুলো।
জি, এগুলো জি জি
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে একদম ওভার সাইজ বডিতে এগুলো হবে। অসাধারণ কালারফুল দেখেন, এগুলো কালার গুলো দেখেন, এগুলো ভাই যেরকম কালার দেখা যাচ্ছে কালার থাকবে তো ভাই?
বাটিক ডিজাইন। জি, অবশ্যই কালার থাকবে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখেন এগুলো হচ্ছে কালামকারী ডিজাইন দেখেন, অসাধারণ কালেকশন এগুলো, অসাধারণ ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল কালেকশন এগুলো দেখেন।
জি, খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই 4টা করে কালার।
এটা অসাধারণ আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো দেখেন।
এটা তো খুবই ভাইরাল ডিজাইন, খুবই ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এগুলা কিন্তু সব কোয়ালিটি ফুল মাল ভাই।
দেখেন অসাধারণ বাটিক ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন, এগুলো আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
জি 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 জি, জমজমের ডিজাইন, জমজমের ডিজাইন।
এগুলো দেখেন, এগুলো জমজম ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন সব হচ্ছে একদম হিট ডিজাইন এগুলো।
জি, প্রত্যেকটাই। জি
বাটিক ডিজাইনের মধ্যে সব হচ্ছে আপডেট ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন এগুলো দেখেন, দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম সব জীবন্ত কালার এগুলো একদম অসাধারণ কালেকশন দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন।
জি, এই যার একটা ডিজাইন। জি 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 জি, কিন্তু ভাই
ভাই এগুলো কালার যাওয়ার কোনো চান্স নাই তো না ভাই?
না না, জি, সব নতুন আসছে।
এগুলো সব নতুন আসছে না ভাই? সব নতুন ডিজাইন দেখেন, অসাধারণ কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন।
জি, এই যে এখনো বান্ডিল আছে গাট।
যে ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ ডিজাইন এগুলো দেখেন এবং কালার গুলো দেখেন, জমজমের মধ্যে দেখেন নতুন আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার, নিচে হবে হাতার কাপড় এগুলো।
জি জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার ফেসবুক পেজ Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ওয়ান পিস, টু পিস, ওড়না, থ্রি পিস, থ্রি পিসের জগতে যে সকল আইটেম আছে সবকিছু আপনাদেরকে কিছু কিছু দিয়ে দেখাবো, আপনার যেন আইডিয়া নিতে পারেন আমার কাছে কি কি পাওয়া যায়।
চিপ রেটে একদম সরাসরি কারখানা থেকে যদি কেউ মাল নিতে চায়, আপনি কি একদম কারখানা রেটে দিতে পারবেন কি একবারে?
জি অবশ্যই, সরাসরি প্রস্তুতকারক থেকে নিয়ে যারা হোলসেল ব্যবসা করবেন তারাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক যায় আপনাকে রিসিভ করবে ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে ওয়ান পিস দেখাবো। এগুলো হচ্ছে 3 গজ 4 গিরের ওয়ান পিস যেগুলো আছে।
দেখেন একদম ওভার সাইজ বডি তো এগুলো হবে, এগুলো হচ্ছে over size one piece collection.
জি
দেখেন চমৎকার কালারফুল হবে, নিচে হাতার কাপড় হবে।
জি, ওয়ান পিস কালেকশন। জি, নিচে হাজার কাপড় হবে। এগুলা মাত্র 160 টাকায়। কেউ যদি 10 পিস, হ্যাঁ অনলি 160 টাকা।
অনলি 160 টাকায়,
কেউ যদি 1600 টাকার মাল নেয় তাহলেও তাকে হোম ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
মাত্র 1600 টাকার মাল নিলে ভাই।
জি, মাত্র 1600 টাকার মাল নিলেও হোম ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
এই দেখেন আরেকটা দেখেন ভি গলা ডিজাইন, দেখেন চমৎকার কালারফুল।
জি,
এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন এবং অনলাইন ভাইরাল কালেকশন এগুলো সব
আপডেট ডিজাইন। জি, এগুলা মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা ওয়ান পিস কালেকশন।
মাত্র 160 টাকায় ওয়ান পিস কালেকশন।
থ্রি পিসের ওয়ান পিস গুলা মাত্র 160 টাকা,
এই দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো মাত্র 160 টাকায়, 160 টাকায় ওয়ান পিস কালেকশন এগুলো।
মাত্র 160 টাকায় পেয়ে যাবেন।
এগুলো সব হচ্ছে ওভার সাইজ বডি হবে, প্রায় 3.5 গজ কাপড় হবে এগুলো।
জি, এগুলো
এই দেখেন বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার, অনলি 160 টাকায় ওয়ান পিস কালেকশন।
জি 3 গজ 4 গেরের মতন কাপড়, এগুলো মাত্র 160 টাকা। জি, এখন দেখাচ্ছি ডিজিটাল ওয়ান পিস যেগুলো আছে মাত্র 210 টাকায় পেয়ে যাবেন এগুলা।
ডিজিটাল প্রিন্টের যেগুলো থ্রি পিস গুলো আপনার 1000 টাকা 800 টাকায় সেল হয়, এগুলোর হচ্ছে ওয়ান পিস।
জি, সেল হয়। জি, এগুলার ওয়ান পিস।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে একদম ওভার সাইজ বডিতে এগুলো হবে।
জি,
মাত্র এগুলো কত করে দিচ্ছেন ভাই?
210 টাকা ভাই।
অনলি 210 টাকা করে।
জি, ভিডিওতে বেশি মাল দেখাবো না। যারা নিতে আগ্রহী, যারা নিয়ে ব্যবসা করবেন আগ্রহী, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন।
এই দেখেন, এই দেখেন,
তাহলে দেখা যায় যে আপনাদেরকে সকল ধরনের আইটেমগুলো দেখানোর জন্য আমাদের জন্য সম্ভব হবে আর কি।
আচ্ছা এই যে দেখেন আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম, জি
আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি এসে নিতে পারবেন।
জি, এরকম অসংখ্য ওয়ান পিস এবং টু পিসের কালেকশন আছে, আমরা ভিডিওতে দেখাচ্ছি না, কারণ ভিডিওতে দেখালে বেশি বড় হয়ে যাবে, সেই কারণে দেখাচ্ছি না। আরেকটা স্যাম্পল দেখাই টু পিসের, এগুলা মাত্র পেয়ে যাবেন 320 টাকায়।
অনলি 320 টাকায়।
জি, অনলি 320 টাকায়।
এই যে দেখেন এখানে হাজার হাজার piece, one piece, two piece, three পিসের অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন এগুলো সব হচ্ছে স্টক করা আছে এগুলো।
যারা নিয়ে সরাসরি প্রস্তুতকারক থেকে নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে টু পিস না ভাই?
জি জি জি, টু পিস।
দেখেন ওনাটা দেখেন,
এগুলো হচ্ছে ওড়না, পুরা 5 হাতের ওড়না হবে।
দেখেন পুরা 5 হাত নামাজি ওনা হবে, 100% সুতি হবে এগুলো।
জি জি, 100% সুতি, এগুলোর মধ্যে কোনো মিক্স নেই, মাত্র 320 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন টু পিস ভাই? অনলি 320 টাকায়।
জি, কেউ 10 পিস মাল নিবে, 5 পিস মাল নিবে, তাও দিব ইনশাল্লাহ।
মানে একদম যারা ব্যবহার করার জন্য আপনার পাইকারি দাম নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন, এগুলো দেখেন বাটিক ডিজাইন।
এই দেখেন অসাধারণ কালারফুল দেখেন, এগুলো কালার গুলো দেখেন, এগুলো ভাই যেরকম কালার দেখা যাচ্ছে কালার থাকবে তো ভাই?
জি, অবশ্যই কালার থাকবে।
এগুলো হচ্ছে বাটিক ডিজাইন,
জি, বাটিক ডিজাইন, এগুলা মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। জি, মাত্র 450 টাকায় থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন।
450 টাকায় থ্রি পিস কালেকশন।
কেউ যদি একটা ডিজাইনে 4 কালার 4 পিস নেয় তাহলেও হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।
4 কালারের 4 ডিজাইনের 4 পিস নিলেও আপনি দিবেন।
জি, খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
এই দেখেন এগুলো হচ্ছে কালামকারী ডিজাইন, দেখেন অসাধারণ কালেকশন এগুলো।
জি
এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে। যারা ভালো মানের কাপড় নিয়ে ব্যবসা করতে চান, আমরা শুধু বডি দেখাচ্ছি শুধু।
জি, ওড়নাগুলা দেখাচ্ছি না, সবগুলোর ওড়না দেখাচ্ছি না, কারণ শুধু বডি দেখাচ্ছি, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে শুধু বডি দেখাচ্ছি।
এই যে দেখেন অসাধারণ ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল কালেকশন।
খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো দেখেন চারটা করে কালার হবে।
জি, মাত্র 450 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? তা অসাধারণ আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন।
এটা তো খুবই ভাইরাল ডিজাইন, খুবই ভাইরাল ডিজাইন।
এগুলো দেখেন,
হ্যাঁ, অনলাইন ভাইরাল ডিজাইন নিয়ে যারা ব্যবসা করতে চান, জি অনলাইন ভাইরাল ডিজাইন নিয়ে যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো 100% সুতি হবে না ভাই?
একটা কালারে যদি আপনাদের 20 পিস, 30 পিস, 40 পিস লাগে তাও কিন্তু পাওয়া যাবে।
এই যে
এই যে দেখেন একটা বান্ডিলে 25 পিস করে, দুইটা বান্ডিলে 100 পিস মাল আছে, 50 পিস মাল আছে।
মানে যত পিস চাই আপনি দিতে পারবেন,
যে যত পিস চায় তাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এখন দেখাচ্ছি এই যে সুতির মধ্যে আরেকটা ড্রেস, এগুলা পেয়ে যাবেন মাত্র 520 টাকায়।
অনলি 520 টাকায়।
জি, অনলি 520 টাকায়। এগুলা কিন্তু সব কোয়ালিটি ফুল মাল ভাই।
দেখেন অসাধারণ বাটিক ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন, 25 সালের নতুন ডিজাইন না ভাই?
জি জি, নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন। হ্যাঁ ভাই, এগুলা চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা মাত্র 520 টাকায়।
দেখেন কালার গুলো দেখেন ভাই, এটা কয়টা কালার হবে ভাই? চারটা করে কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 520 টাকায়।
জি, যারা বেশি করে নিবেন তাদের জন্য অবশ্যই ছাড় আছে, তারা অবশ্যই আমার কাছে ফোনে কথা বলবেন, ইনশাল্লাহ যতটুকু কম পারা যায় আপনাদের জন্য সে ব্যবস্থা আছে। আর যদি কেউ খুচরা নিতে চান তাও যোগাযোগ করবেন, প্রত্যেক পিসে 50 টাকা 60 টাকা করে বেশি দিলে আমরা দিয়ে দিব।
আচ্ছা এই যে দেখেন অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো এগুলো আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু। জি জি, জমজমের ডিজাইন, জমজমের ডিজাইন।
এগুলো দেখেন, এগুলো জমজম ডিজাইন, এগুলো 100% সুতি হবে,
জি, মাত্র 100% সুতি হবে। এগুলা মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে 520 টাকায়।
অনলি 520 টাকা এগুলো।
জি, অনলি 520 টাকা। এটাও জমজমের মধ্যে খুবই ভাইরাল ডিজাইন। এগুলা মাত্র জি
দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন, এখানে যত ভাইরাল ডিজাইন লাগে
4 কালার 4 পিস নেবেন তাও দিব ইনশাআল্লাহ।
দেখেন ওনারাও দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা।
জি, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, যেন আমাদের চিনতে সুবিধা হয়।
আচ্ছা এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 520 টাকায়, অনলি 520 টাকায়।
অনলি 520 টাকায়।
আর
আচ্ছা ভাই, আপনার এখান থেকে পণ্য নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় এগুলো রিটার্ন করা যাবে কি ভাই?
অবশ্যই রিটার্ন করা যাবে ভাই।
যে কোনো সমস্যা রিটার্ন করতে পারবে।
জি, যে কোনো সমস্যা রিটার্ন করতে পারবে।
দেখেন প্রত্যেকটা ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন,
জি, এটার ওড়নাটাও চমৎকার দেখাই।
এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন আসছে এগুলো সব।
জি, সব আপডেট ডিজাইন।
আপনি কি এখন থেকে ঈদ কালেকশন নেওয়া শুরু করছেন কি ভাই?
জি অবশ্যই, ঈদের প্রস্তুতি তো আমাদের এই গড় সিজনে শুরু হয়।
ঈদ কালেকশন দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করা ওনা আছে, এটা
জি জি, অ্যাম্বিশনের মাল, এগুলা মাত্র 520 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
520 টাকা করে মাত্র।
জি, মাত্র 4 কালার 4 পিস নেবেন তাও দিব ইনশাল্লাহ।
যারা গ্যারান্টি সহকারে পণ্য নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আল-বারাকা কালেকশন আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন সব হচ্ছে একদম হিট ডিজাইন এগুলো।
প্রত্যেকটাই জি হিট ডিজাইন এবং অনলাইনে ভাইরাল, প্রচুর ভাইরাল ডিজাইন এগুলা।
আচ্ছা মাত্র কত টাকা করে দিচ্ছেন?
জি, মাত্র 520 টাকা করে।
520 টাকা করে। 4 পিস নিলে আপনি পাইকারি রেট দিবেন,
জি জি, পাইকারি রেট দিব এবং হোম ডেলিভারি দিব, সম্পূর্ণ হোম ডেলিভারি দিব।
সম্পূর্ণ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
জি জি, আপনি যদি এক পিস নেন তাও যদি আমাকে 50 টাকা বাড়ায় দেন এক পিস, তাও হোম ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
মানে পাইকারি রেট থেকে 50 টাকা বাড়িয়ে দিলে আপনি এক পিস দিবেন।
জি হ্যাঁ, এক পিসও দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আপনারা যারা মানে একদম ব্যবহারের জন্য নিতে চান তারাও নিতে পারবেন।
জি, এই যে মাত্র 520 টাকা।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন। এগুলো আপনার যদি আপনারা খুচরা মার্কেটে কিনতে যান 1000-1200 টাকার নিচে এগুলো পাবেন না, কিন্তু এখানে পাচ্ছেন মাত্র 520 টাকায়।
জি, জমজমের ভাইরাল ভাইরাল ডিজাইন 520 টাকায় এগুলা পেয়ে যাবেন মাত্র 520 টাকায়।
এই দেখেন বাটিক ডিজাইনের মধ্যে সব হচ্ছে আপডেট ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন এগুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো মাত্র 520 টাকায়।
জি, মাত্র 520 টাকায় পেয়ে যাবেন এগুলা। জি, মাত্র 520 টাকায় পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম সব জীবন্ত কালার এগুলো একদম।
জি জি,
এগুলো তো একদম সব প্রত্যেকটা বডি ওভার সাইজ হবে ভাই,
ওভার সাইজ হবে। কেউ যদি গোল জামা বানাতে চায় তাও পারবে, কেউ সাথে যদি বাচ্চা জামা বানাতে চায় তাও পারবে ইনশাল্লাহ।
মানে প্রত্যেকটার সাথে সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
2.5 গজ সালোয়ারের কাপড়, 100% সুতি।
একদম 100% সুতি হবে। এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব হচ্ছে একদম ফ্রি সাইজ হবে এগুলো,
দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার ডিজাইন। জি, ফ্রি সাইজের পেয়ে যাবেন এগুলা মাত্র 520 টাকায়।
মাত্র 520 টাকায়। মানে সুতি যত মাল লাগে, যত ডিজাইনের সব ডিজাইন আছে আপনার কাছে, সব 100% একদম সুতি হবে।
জি, সব ডিজাইন আছে ইনশাল্লাহ। জি, 100% সুতি হবে, মাত্র 520 টাকা।
দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, মাত্র 520 টাকায় এগুলো।
জি, মাত্র 520 টাকা পেয়ে যাবেন এগুলা। জমজমের একদম হিট হিট ডিজাইনের গুলা এগুলা পেয়ে যাবেন।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন।
জি, কালারটা দেখছেন ভাই?
জাস্ট আজকের ভিডিওটা মানে যারা দেখবেন এরা মানে যারা থ্রি পিস না নিতে চাবেন তারাও নেবেন এগুলো দেখেন।
জি, চারটা কালার, চারটা কালার সুন্দর। জি,
এই যে দেখেন, এই যে কয়টা, চারটা কালার হবে এগুলো ডিজাইনের মধ্যে।
চারটা কালার, তিনটা কালার। জি, মাত্র 520 টাকায়।
মাত্র কত টাকা দিয়েছেন ভাই এগুলো? 520 টাকায় মাত্র।
জি, খুবই অসাধারণ অসাধারণ ডিজাইন এগুলা।
এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
জি জি, দেখেন এগুলা খুবই সুন্দর এবং ডিজাইন গুলা জি অসাধারণ কালেকশন কিন্তু ভাই।
এই যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। ভাই এগুলো কালার যাওয়ার কোনো চান্স নাই তো না ভাই?
না না, কোনো চান্স নাই ভাইয়া, 100% সুতি।
এগুলো 100% সুতি হবে। এখানে যত আপডেট ডিজাইন লাগে সব হচ্ছে অনলাইন কালেকশন এগুলো।
জি, এগুলা মাত্র 550 টাকা।
এগুলো সব নতুন আসছে না ভাই?
জি, সব নতুন আসছে।
সব নতুন ডিজাইন দেখেন, অসাধারণ কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন।
জি, এই যে এখনো বান্ডিল আছে, গাঁটটি আছে, কাইটা শেষ করা হয় নাই।
এই যে দেখেন এগুলো সব হচ্ছে মানে কারখানা থেকে সরাসরি নিয়ে আসছে, ওনারা এখানে কাটিং করে সব হচ্ছে প্যাকিং হইতেছে এগুলো।
জি, থান থান। জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র এগুলা 550 টাকা।
550 টাকায়।
জি, মাত্র 550 টাকা।
যে ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ ডিজাইন এগুলো দেখেন এবং কালার গুলো দেখেন।
জি,
এগুলো কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে?
এগুলা এক একটা কালারের এই ডিজাইনটাই সেম প্যাটার্নের মধ্যে আপনার ভিন্ন রকম আসবে। এগুলা আপনার এক একটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
আচ্ছা, মাত্র 550 টাকায়
মাত্র 550 টাকায়। তো 10 পিস নিবে তাহলে হোম ডেলিভারি দিব, না হলে দিব না। এখন আছে, জি, 10 পিস নিতে হবে।
জমজমের এগুলো 10 পিস নিতে হবে।
এই যে এগুলো আছে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই যে দেখেন এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই?
জি, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি, প্যানেলের মধ্যে হিন্দি লেখাও থাকবে ইনশাল্লাহ, দেখে নেবেন আপনারা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো?
এগুলো দিচ্ছি মাত্র 650 টাকায়।
650 টাকায় রাঙ্গুলি।
জি, এই যে রাঙ্গুলি A+, এগুলো 650 টাকা।
এই যে দেখেন রাঙ্গুলি আরেকটা দেখেন, অসাধারণ কালার এগুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
এই যে রাঙ্গুলি A+ দেখাই দেন, জি
যে রাঙ্গুলি এ প্লাস আপনারা এই যে সিল দেখে নিতে পারবেন আপনারা।
জি, এগুলা মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 650 টাকায়।
জি, মাত্র 650 টাকা। আরো অসংখ্য কালার ডিজাইন আছে, এগুলা দেখাচ্ছি না। এই যে এরকম পেডি পেডি পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখেন এখানে রাঙ্গুলি অনেকগুলো কালার আছে, অনেক জমজমের মধ্যে দেখেন নতুন আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার, নিচে হবে হাতার কাপড় এগুলো।
জি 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 জি, নিচে হবে হাতার কাপড়।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো,
এই যে দেখেন লেখা আছে অরিজিনাল জমজম।
অরিজিনাল জমজম। এই যে ডিজিটাল জমজম আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন আপনারা।
জি জি, এগুলা মাত্র 730 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন জমজম ভাই? অনলি 730 টাকায় জমজম কালেকশন।
জি, জমজমের মধ্যে প্রতি সপ্তাহে 30টা 40টা ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে? সেই কারণে আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখবেন, ইনশাল্লাহ নিত্য নতুন সকল ধরনের ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে দেখেন নিত্য নতুন যত আপডেট ডিজাইন লাগে আপনারা শুধু ফোন দিয়ে বলবেন ভাই আমার নতুন ডিজাইন লাগবে, আপনারা দেখে নিতে পারবেন।
জি জি, এই যে উপরে যা আছে সবই জমজম কালেকশন।
এই যে সব হচ্ছে এগুলো জমজম কালেকশন এগুলো।
জি, এই যে এই সাইডে আছে যা আছে সব জমজম কালেকশন, জমজম রাঙ্গুলি কালেকশন।
এই যে দেখেন এগুলো সব হচ্ছে ডিজিটাল জমজম রাঙ্গুলি, এগুলো সব হচ্ছে প্যাকিং করা আছে এগুলো।
জি জি, এদিকে যা আছে সব জমজম।
এই যে আপনার ব্যাক সাইডে দেখেন, এই যে ওনার ব্যাক সাইডে সব হচ্ছে জমজম এগুলো।
জি জি, সব জমজম ডিজিটাল। এগুলা পেয়ে যাবেন আপনারা মাত্র 730 টাকায়।
জমজমের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো।
নতুন ডিজাইন এগুলা মাত্র 730 টাকায়, অনলি 730 টাকায়।
কত করে দিচ্ছেন এগুলো ভাই? অনলি 730 টাকায়।
আরো আমাদের কাছে পেয়ে যাবেন এই যে সালোয়ার প্রিন্ট সহকারে যে পেটেলস এর যে জামাগুলো আছে এগুলা, জি সালোয়ার সহকারে প্রিন্ট হবে, এগুলা মাত্র 570 টাকা করে পেয়ে যাবেন।
এগুলো সেলোয়ার সহ প্রিন্ট হবে 570 টাকা মাত্র।
জি, 570 টাকায় পেটি পেটি মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ ব্যবসা করার জন্য, মাত্র 570 টাকায়।
এই যে দেখেন মাত্র 570 টাকায় সেলোয়ার সহ প্রিন্ট হবে।
জি, মাত্র 570 টাকায় সালোয়ার সহ প্রিন্ট হবে।
আচ্ছা,
আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন আমাদের কাছে আমাদের কোয়ালিটি গুলা।
এখান থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে চান, আপনারা 1 পিস 2 পিস 4 পিস আপনারা নিয়ে দেখেন আগে মালের কোয়ালিটি গুলো কেমন।
জি
সব কোয়ালিটি ফুল মাল যদি নিতে চান আপনারা অবশ্যই আলবারাকা কালেকশনে আসবেন আপনারা।
জি, এই যে পাকিস্তানি একটা ডিজাইন, এগুলা আপনার আগে খুব, জি জি, জরি লোনগুলা এগুলা খুব পপুলার ছিল, এগুলা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 450 টাকা করে।
যে পাকিস্তানি জরি লোন এগুলো অনলি 450 টাকায় পাকিস্তানি জরি লোন,
জি, মাত্র 450 টাকা করে জরি লোন পেয়ে যাবেন প্রতিটা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এগুলো।
জি, আরো অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন আলবারাকা কালেকশনে। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন। না করতে পারলে আপনারা অনলাইনে সম্পূর্ণ হোম ডেলিভারিতে নিতে পারবেন, সমস্যা নাই।
জি ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার ফেসবুক পেজ Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।